প্রস্তুতি যদি তোমার গুছানো হয়, নার্সিংয়ে চান্স পাওয়া কিন্তু তোমার জন্য কঠিন কিছু নয়। সো গুছানো প্রস্তুতিটা তুমি কিভাবে নিতে পারো? তুমি যদি বিব্রেইনারের সাথে তোমার নার্সিংয়ের প্রিপারেশনটা নিয়ে থাকো, তাহলে তুমি কিন্তু খুব সুন্দর করে গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা। রেগুলার সুন্দর করে এক্সাম দেওয়া, রেগুলার ক্লাস হওয়া, রেগুলার ক্লাস নোট, রেগুলার টিচারদের সাথে কমিউনিকেশন, অ্যাডভাইজারদের কাছ থেকে তোমার যে প্রশ্নগুলো মনে আসে সেগুলো ক্লিয়ার করে নেওয়া, বন্ধুদের সাথে ডিসকাশন গ্রুপে পড়াশোনা নিয়ে আলোচনা করা, তারপর হচ্ছে রেগুলার তুমি হচ্ছে নোটিফাইড হওয়া, তোমার কি এক্সাম, কি ক্লাস, কি পড়তে হবে, তোমার সাথে অন্যরা যে পড়াশোনা করছে তাদেরকে দেখে দেখে তুমি নিজে ইন্সপায়ার হওয়া, এই সকল কিছুই কিন্তু তোমার একটা সুন্দর গুছানো প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প করবে। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো বিব্রেইনার অ্যাপ থেকে তুমি কিভাবে সুন্দর একটা গুছানো প্রিপারেশন তুমি নিতে পারো। ওকে, তো চলো আমরা আজকের এই ভিডিওতে দেখি গুছানো প্রিপারেশনটা কিভাবে নিতে হয়। সো বিব্রেইনার এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তুমি চাইলে বিব্রেইনার অ্যাপও ডাউনলোড করে নিতে পারবা। তুমি জাস্ট এই যে ডাউনলোড অ্যাপে ক্লিক করে তুমি গুগল প্লে স্টোরে চলে যাবা, সেখান থেকে তুমি অ্যাপটা ডাউনলোড করে নিবা। এবং সেখানে কিন্তু আমাদের বিব্রেইনার সম্পর্কে রিভিউ দেওয়া যায় যে আমাদের বিব্রেইনার ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগে, ওভারঅল বিব্রেইনার সম্পর্কে তোমার মতামতটা তুমি জানাতে পারো। তো চলো আমরা শুরু করে দিই। আমি লগ ইন আছি। আমাদের ওয়েবসাইটে আসলে প্রথমে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা, তারপরে তোমার ফোনে অটোমেটিক, যদি তুমি নতুন হয়ে থাকো অটোমেটিক একটা ওটিপি যাবে, তখন সেই ওটিপিটা দিয়ে সেট করে নিজের একটা সহজ একটা পাসওয়ার্ড তুমি সেট করে দিবা যাতে তুমি মনে রাখতে পারো। একবারই তোমার এটা করতে হবে, এরপরে যতবারই তুমি আসো না কেন তুমি জাস্ট নিজের মোবাইল নাম্বার আর যেই পাসওয়ার্ডটা তুমি সেট করেছো নিজের মতো করে ওইটা দিলেই তুমি লগ ইন হয়ে যাবা, বারবার ওটিপি লাগবে না। সো আমি যেহেতু লগ ইন আছি, আমি এখানে আমার লগ ইনের উপরে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করব। আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে তুমি দেখতে পাচ্ছ profile, my course, edit profile, my order. So আমি যেই কোর্সগুলো কিনেছি সেই কোর্সগুলো এখানে শো করবে সুন্দর করে। যেমন nursing ফ্রি কোর্স ও এক্সাম, এটা মূলত হচ্ছে তুমি জাস্ট বিব্রেইনার কোর্স এই আমাদের ওয়েবসাইট বা অ্যাপে তুমি যদি লগ ইন করো, তুমি বিনামূল্যে এটার মধ্যে তুমি যুক্ত হয়ে সবগুলো ক্লাস, সবগুলো এক্সাম তুমি দিতে পারবা, যেগুলো আমরা একদম ফ্রিতে স্টুডেন্টদের জন্য উন্মুক্ত করেছি। আর তুমি যদি মনে করো না আমি আরও স্ট্যান্ডার্ডভাবে আরও গুছানোভাবে ভাইয়াদের কাছে কমিউনিকেট করে আমি হচ্ছে খুব ভালো একটা প্রিপারেশন নিতে চাই, তাহলে আমি তোমাদের জন্য বলবো আমাদের ফুল কোর্সে তুমি ভর্তি হতে পারো। সো আমি একটু আমাদের ফ্রি কোর্সের ম্যাটেরিয়ালসে তোমাদের একবার একটু দেখিয়ে দিই। ধরো এটা হচ্ছে আমাদের ফ্রি কোর্সের জন্য সেকশনগুলো, যে ধরো স্পেশাল বিভিন্ন এক্সামগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে তুমি দেখতে পাবা। যে সার্কুলার, nursing যে সার্কুলার সেটা দেখতে পাবা। নার্সিংয়ের জন্য আমাদের দেওয়া অনেক ফ্রি ক্লাস আছে, তুমি অনেকগুলো ক্লাস দেখতে পাচ্ছ এখানে, অনেক অনেক ফ্রি ক্লাস কিন্তু এখানে দেওয়া আছে। আমি যদি হচ্ছে এখানে একটা ক্লিক করি, তুমি দেখবে এখানে ক্লাসটা কিন্তু চলে আসছে। তো সুন্দর করে এই ফ্রি ক্লাসটা তুমি এখানে পেয়ে যাবা। আমি যদি আরেকটা ফ্রি ক্লাসে ক্লিক করি তাহলে দেখবা যে সেই ক্লাসটা এখানে তোমার চলে আসছে। সো নর্মালি এখানে তুমি অনেক অনেক ফ্রি ক্লাস তুমি করতে পারবা, ফ্রি এক্সামও তুমি দিতে পারবা, অনেক অনেক ক্লাস, অনেক অনেক ক্লাস।
এখন এগুলো ধরো হচ্ছে বেশিরভাগই র্যান্ডমলি দেওয়া আছে, কিন্তু তুমি যদি চাও যে অধ্যায় ভিত্তিক বিষয় ভিত্তিক সুন্দর করে গুছানো তুমি প্রিপারেশন নিতে যাচ্ছ, তাহলে আমি বলবো তুমি আবারও তুমি কোর্সে চলে যাও আমাদের, সেখানে গিয়ে তুমি যদি আমাদের যে মেইন ফুল কোর্স রয়েছে, এই যে nursing ফুল কোর্স, এই যে nursing ফুল কোর্সটা রয়েছে, এই ফুল কোর্সের মধ্যে তুমি কিন্তু এক সেট বই পেয়ে যাচ্ছ, যেখানে হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, প্রত্যেকটার জন্য হচ্ছে তুমি আলাদা আলাদা করে তুমি বই পাবে এবং লেটেস্ট এডিশনের বইগুলো পাবা, যেগুলো তোমাকে ঘরে বসে কমপ্লিট প্রিপারেশনটা তুমি নিতে পারবা। তোমাকে আমরা তোমার বাসায় কুরিয়ার করে বইগুলো পাঠিয়ে দিব, যাতে তুমি ভালো একটা প্রিপারেশন ঘরে বসে নিতে পারো। সেখানে ওএমআর শিট থাকবে, ঘরে বসে প্র্যাকটিস করতে পারবা। আর আমাদের এখানে অ্যাপের মধ্যে আসলেই তুমি কিন্তু দেখবা যে কিভাবে পড়াশোনা করতে হবে, এটার জন্য কিন্তু ইন্ট্রোডাক্টরি হচ্ছে ক্লাস, তারপরে হচ্ছে তোমার পিডিএফ নোট, এগুলো থাকবে। তারপরে তোমার ক্লাস রুটিনটাও তুমি হচ্ছে এখানে সুন্দর করে পেয়ে যাবা। তারপরে হচ্ছে বিভিন্ন ইম্পর্টেন্ট শিট, বিভিন্ন ইম্পর্টেন্ট বই, এই জিনিসগুলো তুমি এখানে পেয়ে যাবা, যেগুলো আমাদের প্রতি বছর নতুন নতুন করে হচ্ছে আমাদের আপডেটগুলো হয়ে থাকে। এরপরে তুমি দেখো বিভিন্ন দাগানো বইয়ের পিডিএফ, দাগানো বইয়ের পিডিএফগুলো কিন্তু অ্যাভেলেবেল, যে তোমার কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ এইটা তোমাকে বুঝতে হেল্প করবে। এবার যদি আসো, যেটা বললাম যে তোমাকে বিষয়ভিত্তিকভাবে ক্লাসগুলো, বিষয়ভিত্তিকভাবে এক্সামগুলো তুমি দিয়ে তোমার কমপ্লিট প্রিপারেশনটা তুমি নিতে পারবা আমাদের ফুল কোর্সের মাধ্যমে। বাংলার আন্ডারে তুমি দেখতে দেখতে পাচ্ছ যে বাংলার জন্য আমাদের বিষয়ভিত্তিক ক্লাস ওয়ানে বাংলা ব্যাকরণ, ভাষা, ধ্বনি, বর্ণ প্রকরণ, সেটার জন্য পিডিএফ লেকচার নোট, সেটার জন্য আবার এক্সাম, তারপরে আবার বাংলা সমার্থক বিপরীত শব্দ, সেটার জন্য লেকচার নোট, সেটার জন্য এক্সাম, তারপরে বাংলা সন্ধি, এগুলো সবগুলা ক্লাস এক্সাম নোট দিয়ে সব কিছু কিন্তু একদম সুন্দর করে গুছানো পাচ্ছ। এই জন্য আমরা বলি প্রস্তুতি যদি গুছানো হয় নার্সিংয়ে চান্স পাওয়া কঠিন কিছু নয়, কারণ এই প্রত্যেকটা ক্লাস করে, প্রত্যেকটা লেকচার দেখে, পিডিএফ দেখে, এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি অসংখ্য হাজার হাজার প্রশ্ন তুমি কিন্তু সলভ করা হচ্ছে, এগুলোর মধ্যে থেকে কিন্তু স্টুডেন্টরা কমন পেয়ে যায়। এই জন্যই আমাদের সেকেন্ড টাইমার স্টুডেন্টের মাঝখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেহেতু তারা অনেক বেশি প্র্যাকটিস করে, অনেক আগ থেকে প্রিপারেশন নিতে পারে। একদম এবার এবছর nursing ভর্তি পরীক্ষা যখন হয়ে যাচ্ছে, তখন এরপর থেকে আমাদের সেকেন্ড টাইমার ব্যাচ শুরু হবে। স্টুডেন্টরা তখন যুক্ত হলে প্রায় নয় থেকে দশ মাসের মতো সময় পায় পরবর্তী বছরে পরবর্তী সেশনে nursing ভর্তি পরীক্ষার জন্য। তো এই সময়ের ভিতরে প্রায় দীর্ঘ সময় স্টুডেন্টরা আমাদের সাথে কানেক্টেড থাকে, আমাদের এখানে ক্লাসগুলো করে, এখানে এক্সাম দেয়, এখানে তার সমস্যাগুলো সলভ করতে পারে। এইরকম করে প্রত্যেকটা বিষয়ের জন্য তোমার প্রয়োজনীয় ক্লাস, এক্সাম, নোট। ইংলিশের জন্য দেখো, ইংলিশে অনেকে দুর্বলতা থাকে, তাদের জন্য কিন্তু আমরা স্পেশাল ইংলিশ এক্সামেরও আয়োজন করে থাকি, ইংলিশ সেশনের আয়োজন করি, ইংলিশ ক্লাসের আয়োজন করি। সাধারণ জ্ঞান অনেক ভাস্ট, জিনিসটা যদি তোমার জন্য গুছানো না থাকে তুমি অনেক বেশি প্যানিকড হয়ে যাবা। সো এখানে সব সুন্দর করে গুছানো আছে। তোমার যদি জেনারেল ম্যাথের কথা চিন্তা করো, জেনারেল ম্যাথের যে সেকশনগুলো সেগুলো সবগুলো এখানে দেওয়া আছে। উইকলি এক্সাম, তারপর ধরো হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বিএসসি যে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য জিনিসগুলো আমাদের আরও অনেক সুন্দর করে গুছানো আছে। তার মানে গুছানো প্রিপারেশন যদি তুমি নেওয়ার চিন্তা ভাবনা করো, তাহলে তুমি যদি ফার্স্ট টাইমে চান্স পেয়ে যাও কংগ্রাচুলেশন। যদি আনফর্চুনেটলি তোমার চান্স মিস হয়ে যায়, তাহলে আমি বলবো তুমি তোমার সেকেন্ড টাইমের জার্নিটা তুমি বিব্রেইনারের সাথে শুরু করো। কারণ প্রতি বছর, গত বছর কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক সেকেন্ড টাইমের বিব্রেইনারের সাথে প্রিপারেশন নেওয়া শুরু করেছিল।
আলহামদুলিল্লাহ আমাদের তাদের আউটপুট অনেক ভালো, আমাদের যে কোনো মডেল টেস্টে তারা সবচেয়ে বেশি ভালো পারফর্ম করছে। তুমি যদি তোমার সরকারি নার্সিংয়ে পড়ার স্বপ্ন পূরণ করতে চাও এবং তুমি যদি বিব্রেইনারের সাথে প্রিপারেশনটা নিতে পারো, তাহলে আমি আশা করব আল্লাহ চাইলে সরকারি নার্সিংয়ে একটা সিট তোমার জন্য ইনশাল্লাহ আল্লাহ হয়তো বা তোমার নসিবে রেখেছে। এই জন্য তোমাকে বেশি কিছু করতে হবে না। তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষা অলরেডি শেষ করে ফেলো, তাহলে হচ্ছে তোমার মেইন কাজ হবে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে আমাদের যে হচ্ছে বই রয়েছে সেগুলো তোমার বাসায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, তোমাকে আমাদের অ্যাপের অ্যাক্সেস দিয়ে দিব, আমাদের ওয়েবসাইটের অ্যাক্সেস তুমি পেয়ে যাবা, আমাদের ডিসকাশন গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবা। সেখানে তুমি রেগুলার আমাদের যে রুটিন থাকবে সেই রুটিন অনুযায়ী তুমি ক্লাসগুলো করতে পারবা। বাংলাদেশে অন্য যে কোনো প্রতিষ্ঠান অফলাইন অনলাইন যেটাই তুমি বলো না কেন, আমরা বেস্টটা দেওয়ার ট্রাই করি। এই জন্যই কিন্তু আমাদের বিব্রেইনার এত সংখ্যক স্টুডেন্ট প্রতি বছর ভর্তি হয়। ইভেন আমাদের স্টুডেন্টরা কিন্তু হচ্ছে অফলাইনে দেখা যায় ফার্স্ট টাইমে অফলাইনে কোচিং করেছে, সেখান থেকে ভালো সার্ভিস না পেয়ে আবারও বিব্রেইনারে ভর্তি হতে হয়। সো এখান থেকেই বোঝা যায় যে আমরা কত ভালো স্টুডেন্টের সার্ভিস দিই। আমরা ভালো সার্ভিস না দিলে এত স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হতো না, বা আমাদের চান্সের রেটও এত বেশি হতো না, যেহেতু আমাদের এখান থেকে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে থাকে। তো তোমরা জানো এবং তোমরা আমাদের পেজ, আমাদের গ্রুপগুলো ঘুরলে বুঝতে পারবা আমাদের প্রতি শিক্ষার্থীদের ভরসা কত বেশি। সো গুছানো গুছানো প্রিপারেশন নেওয়ার জন্য তুমি এখানে কিন্তু খুব সুন্দর করে সব কিছু পেয়ে যাবা। ইভেন তোমরা এখানে বোনাস হিসেবে তোমরা জানো যে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার সমসাময়িক সময়ে কিন্তু হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে থাকে, তো সেটার জন্য তুমি প্রিপারেশন এখানে একদম ফ্রিতে নিতে পারবে। এটার জন্য আলাদা করে ভর্তি হতে হবে না। তুমি জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদের এখানে অ্যাড করা আছে, তুমি সেগুলো প্র্যাকটিস করতে পারবা, যেখান থেকে তুমি নার্সিংয়ে সরাসরি কমনও পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে গুছানো প্রিপারেশন যদি তুমি নিতে চাও তাহলে BeBrainer is one of the best solution in Bangladesh. আমি যদি তোমাকে দেই, তুমি যদি আমাদের ধরো এই ফুল কোর্সে ভর্তি হয়েছে, তোমার পরীক্ষা যখন একদম ঘনায় আসবে তখন আমরা তোমার জন্য আরও কিছু স্পেশাল কোর্স তোমাকে অফার করবো, যেগুলো একদম বিনামূল্যে তুমি যুক্ত হইতে পারবে। আমি যেমন আমাদের থার্টি ডেজে যে কোর্স আমাদের কোর্সটা রয়েছে, এটা কিন্তু আমাদের ফুল কোর্সের স্টুডেন্টরা কিন্তু ফ্রিতে পেয়েছে, মানে তাদের এটার জন্য আলাদা করে পে করতে হয় নাই, তারা অটোমেটিক পেয়ে গেছে। এখানে দেখো আমরা শেষ সময় গুরুত্বপূর্ণ অনেকগুলো এমসিকিউ, তারপরে হচ্ছে আমাদের বারোশো এমসিকিউ, এগুলো অনেক কিছু স্টুডেন্টের জন্য আমরা গুছিয়ে দিয়েছি। আমি যদি তোমাকে একটু সেই জিনিসগুলো একটু ঘুরে দেখাই তাহলে তুমি দেখতে পাবা যে আমাদের প্রত্যেকটা জিনিস কত সুন্দর করে দেওয়া আছে, যে এখানে বারোশো এমসিকিউ, এখানে বাংলা, এখানে কেমিস্ট্রি, এগুলো সবগুলো সাজেশন আকারে আমরা দিয়ে দিয়েছি যে কোনটা কী পড়তে হবে না পড়তে হবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি। তুমি এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এই বারোশো এমসিকিউর মধ্যে এগুলো আবার পার্ট বাই পার্ট এখানে সুন্দর করে ভাগ করে দেওয়া আছে, যে পদার্থের জন্য তিনশো, প্রাণী বিজ্ঞানের জন্য তিনশো, এগুলো শেষ সময় একটা স্টুডেন্টের পড়া গুছানোর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন দেখো তো ধরো তুমি সেকেন্ড টাইমার হিসাবে পুরো এক বছর ধরে আমাদের এখানে পড়েছো, ভালো করে পড়েছো, সব কিছু পড়া হয়েছে, শেষ সময় যদি জিনিসগুলো একটু গুছানো পাও তাহলে তোমার কিন্তু আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। এই আত্মবিশ্বাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এইটা কিন্তু আমরা আমাদের যারা ফুল কোর্সের স্টুডেন্ট ছিল, যারা আমাদের সেকেন্ড টাইমের স্টুডেন্ট ছিল, শেষ সময় এসেও তারা এই জিনিসগুলো সুন্দরভাবে গুছানো অবস্থায় পেয়ে গেছে। তার মানে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টুডেন্টদেরকে কমপ্লিট একটা সাজেশন, কমপ্লিট একটা সাপোর্ট দেওয়ার ট্রাই করেছে আমাদের ফুল টিমের পক্ষ থেকে। সো এটা আমাদের বারোশো এমসিকিউ গেল। এরপর তুমি যদি বাংলা সাজেশনের দিকে তাকাও, সো বাংলা সাজেশনের জন্য আমাদের ভাইরা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে যে বাংলা হট সাজেশন, শাহিন ভাইয়ের হট সাজেশনগুলো কিন্তু এখানে রয়েছে। আমি যদি একটু তোমাদের ক্লিক করে দেখাই তাহলে তুমি দেখতে পাবা যে এখানে কিন্তু আমাদের টিচাররা যে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের এই সাজেশনগুলোর মধ্যে দিয়ে দেয়, যাতে হচ্ছে তুমি শেষ সময় একবার ভালো করে পড়ে যেতে পারো এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো যাতে তোমার আরেকবার নখদর্পণে আসে। সো এটা লোড হচ্ছে, তুমি তোমার ফোন থেকে এই দেখো ডাউনলোড অপশন আছে, তুমি তোমার এই ফোন থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা। যদিও এগুলো আমাদের কপিরাইট কোর্সের বাইরে, এগুলো আমাদের মানে কি বলে বিলি করার কোনো নিয়ম নেই, শুধুমাত্র কোর্সে ভর্তি হওয়া স্টুডেন্টের জন্য কিন্তু এই জিনিসগুলো থাকে। ওকে, সো আমি মোটামুটি দেখালাম যে এক্স্যাক্টলি তুমি গুছানো প্রিপারেশন যদি নিতে চাও তাহলে কত ভালো করে তুমি আমাদের সাথে প্রিপারেশনটা নিতে পারো, কারণ আমরা তোমার জন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। সো তুমি যদি মনে করো যে আমার এবার নার্সিংয়ে চান্স পেতেই হবে, এবার যা হওয়ার হয়েছে, আগামী বছর নার্সিং যে ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষা আমি চান্স পাবোই পাবো, তাহলে বলবো তোমার জার্নিটা তুমি বিব্রেইনারের সাথে শুরু করো। রেগুলার পড়াশোনার মধ্যে তুমি থাকতে পারবা, রেগুলার এক্সামের মধ্যে তুমি থাকতে পারবা, রেগুলার সমমনা যারা nursing পরীক্ষার জন্য ইন্টারেস্টেড, nursing পরীক্ষাকে সিরিয়াসলি নিয়েছে, নার্স হিসেবে নিজের ক্যারিয়ার করতে চায়, তাহলে আমি বলবো তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারো, আমাদের সেকেন্ড টাইমার ব্যাচে ভর্তি হতে পারো। এখানে ভর্তি হলে তুমি এক সেট নতুন বই পেয়ে যাবা, যে বইগুলো বাসায় পড়তে পারবা, যেগুলো এই আমাদের বইগুলো কিন্তু বাজারে কোনো জায়গায় তুমি কিনতে পাবা না, শুধুমাত্র আমাদের কোর্সের স্টুডেন্টের জন্য যারা আমাদের এখানে কমপ্লিট প্রিপারেশন নেবে। কারণ আমরা বিশ্বাস করি আমরা যে জিনিসগুলো গুছিয়ে পড়াবো এগুলো যদি একটা স্টুডেন্ট খুব ভালো করে শেষ করতে পারে, ইনশাল্লাহ সে যদি একটা ঘন্টা nursing ভর্তি পরীক্ষার সময় মাথা ঠান্ডা রাখতে পারে, তার অবশ্যই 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 সরকারি নার্সিংয়ে চান্স হবে। So thank you so much for staying with us. তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। যদি তুমি মনে করো তোমার চান্স দরকার, তাহলে আজই ভর্তি হয়ে যাও বিব্রেইনার নার্সিং ফুল কোর্সে, যেখানে সেকেন্ড টাইমারদের এবং থার্ড টাইমারদের জন্য আমাদের এখন ভর্তি চলছে। তুমি আর দেরি না করে যুক্ত হয়ে যেতে পারো। আসসালামু আলাইকুম।